অবশেষে অপেক্ষার অবসান হতে চলেছে। হ্যাঁ, আজকে হলো আমার ডেলিভারি। আর সেই জন্য সকালবেলা আমি ঘুমটুম থেকে উঠে নিয়ে স্নান টান করে নার্সিংহোমে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আজকের দিনটা একটা অন্যরকম দিন, অন্যরকম সকাল। কালকের রাতটা যে আমি কীভাবে কাটিয়েছি সেটা মানে বলে বোঝানো যাবে না, একদমই তো ঘুম হয়নি। আর পরের দিন সকাল থেকে হাজার রকম টেনশান, ভয়, আবার মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ যে আমাদের মধ্যে যে আমার ভিতরে যে প্রাণটা এতদিন বড় হচ্ছিল, আজকে তাকে আমি পৃথিবীর আলো দেখাতে পারবো। যাই হোক, এই অনেক কিছু মনের মধ্যে চিন্তাভাবনা নিয়ে আমরা এখন ঠাকুর প্রণাম করে বাড়ি থেকে বেরোচ্ছিলাম। তো একটু একটু ভয়ও করছিল, আবার একটু একটু মনে সাহস নিয়ে বাড়ি থেকে যাচ্ছিলাম। বাড়ির কারোর সামনে একদমই আমি ভয় পাচ্ছিলাম না, মানে আমি সাহস নিয়ে থাকলে বাড়ির লোকও টেনশান কম করবে। আর বাড়ির লোকও ভীষণ টেনশান করছিল যে কী হবে না হবে সেই নিয়ে। তো আমার সামনে ওরা বেশি বুঝতে দিতে চাইছিল না। তো যাই হোক, এই যে এখন আমি বাড়ি থেকে বেরোচ্ছি, এই যে দাদু। তো তারপরে দাদু যাওয়ার সময় একটু কান্না করে ফেলেছিল। যাই হোক, এখন আমি সবাইকে প্রণাম টনাম করে নিলাম, এখন বাড়ি থেকে বেরোবো। আর আজকে সবাই গিয়েছিল নার্সিংহোমে, ওই দিক থেকে আমার মা যাবে, ভাই, মাসি, বুনু সবাই। আর আজকের দিনে ভেবেছিলাম যে অনেক সুন্দরভাবে একটা ব্লগ বানাবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, হয় না আর কি, এত টেনশনের মধ্যে এত কিছুর মধ্যে হয়ে ওঠে না। তবুও যতটুকু পেরেছি করার চেষ্টা করেছি, এই পর্যন্তই করেছি, মানে এই পর্যন্তই আমি ভিডিও কী কী হয়েছিল ততটুকু আমি জানি। এরপর থেকে আমি আর ভিডিও করতে পারিনি। তো এই যে দেখো, এখন আমরা চলে এসেছি নার্সিংহোমে। এখন আমার বর, শাশুড়ি, শ্বশুরমশাই সবাই মিলে মানে এখানে এখন আমাকে ভর্তির কাজকর্ম সব কিছু যা যা সই সাবত করতে হয় এগুলোই করছিলো আর কি সবাই মিলে। তো আর আমি এখানে বসেছিলাম, একটু পরে আমাকে নিয়ে যাওয়া হবে ওপরে। আর ভীষণ টেনশন করছিলাম, ভীষণ ভয় লাগছিল কি হবে না হবে। তো এই যে দেখো, আমাকে এখন নার্সিংহোমের ভিতরে নিয়ে এসে নিয়ে ড্রেস ট্রেস পরানো হয়ে গেছে, এখন আমাকে স্যালাইন দেওয়া হয়েছে। তো এখন তো ভয়ে মুখ চোখ আমার একদমই চুপসে গেছে। আর বাড়ির সবাই বলছিল একদম টেনশন করিস না। তো এই যে দেখো, সন্ধেবেলায় আমার ওটি হয়েছিল, আর এখন আমাকে ওটিতে নিয়ে যাওয়া হচ্ছে। এই সময়ের মানে এই মুহূর্তের অনুভূতিটা মানে বলে বোঝানো যাবে না, এটা যার সাথে হয়েছে সেই একমাত্র বুঝতে পারবে। এই যে দেখো, আমার বাড়ির সবাই এখানে দাঁড়িয়েছিল, আমার মাসি, বুনু, ননদ আর দেওর, এখানে সবাই ছিল। সবাই ভীষণ এক্সাইটেড ছিল কি হবে না হবে, ছেলে হবে না মেয়ে হবে। যাই হোক, আমার ওটি কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে এখানে আমাকে বেডে দেওয়া হয়েছে। আর এই মুহূর্তে আমার ভীষণ ঠান্ডা লাগছিলো, সেই জন্য এখন আমি ঢাকা নিয়ে আছি। আর এখন একে একে আমার সঙ্গে আর কি সবাই দেখা করতে আসছে, মানে ভিতরে আসছিলো। আর ভেতরে তো মানে ভিডিও অ্যালাউ না, সেই জন্য চুপি চুপি আর কি যতটুকু করা গেছে। তো এই যে দেখো, আমাদের মেয়ে সন্তান হয়েছে, এই যে তোমাদেরকে একদম দেখিয়েই দিলাম। আর আমি তো ওকে দেখেছি, মানে চোখে তখন আমি ঝাপসা দেখছিলাম, অতটাও ভালো করে দেখিনি। তো ওকে এইভাবে মানে ও এখন ঘুমোচ্ছিলো, আর বাড়ির সবাই ওর সঙ্গে দেখা করছিল, আমার সঙ্গে দেখা করতে আসছিলো, তখন এই ভিডিওটা করা হয়েছিল।
ভিডিও তো সেরকমভাবে করতে দেয় না, চুপি চুপি করা হয়েছে। তো আর যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হলো তার পরের দিন। আর ভিডিওটা সেরকমভাবে কন্টিনিউ করতে পারিনি, তার কারণ আমার কাছে মোবাইল ছিল না। আর টানা 5 দিন নার্সিংহোমে ছিলাম আমি। আর এটা হলো আমাকে যেদিন ওরা সবাই মিলে আমাকে নিতে এসেছিলো বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, সেই দিনের ভিডিও। তো এই যে দেখো মাসিদের কোলে আমার বেবিকে রাখা হয়েছে, আর এখানে আমি বসে বসে সবার সঙ্গে গল্প করছিলাম। একটু পরে বাড়ি যাব, সবাই নিতে এসেছে। মানে এটার একটা আলাদাই মজা। আমার তো দিন কাটতেই চাইছিল না, কবে বাড়ি যাব, কী করব না করব। এখানে তো মানে ভীষণ বিরক্তিবোধ লাগছিল আমার। তবুও যাই হোক, সময় কেটে গেছে। পাশে আরও সবাই ছিল, ওদের সঙ্গে গল্প করতে করতে তারপরে আমার মানে আর কি আমার মেয়েকে নিয়ে এই করেই সময় অনেকটা কেটে গেছে আমার। তো এখন এই যে আজকে আমাকে সবাই মিলে নিতে এসেছে, আমার মা, শাশুড়ি মা, বর, ননদ, ভাই। এখন আমি যাচ্ছি আর কি, আমাকে বের করা হচ্ছে। তো আমি ভেবেছিলাম যে ভিডিওগুলো অনেক সুন্দরভাবে করব, কিন্তু শরীর মানে আর মানে শরীর খারাপ থাকে আর মনের পরিস্থিতিও অতটা ভালো থাকে না, ভীষণ ভয় ভয় নিয়ে হাঁটাচলা করি, এই সবের মধ্যে আর ভিডিও টিডিও সেরকমভাবে হয় না। তবুও যতটুকু হয়েছে সবাই মিলে আমাকে করে দিয়েছিলো, এগুলো এখন তোমাদের সঙ্গে এডিট করে ছাড়ছি। তো যাই হোক, আর তোমরা এই ভিডিওর আগে হয়তো দেখে নিয়েছো যে আমি আমার বাড়িতে যাচ্ছিলাম, আমার মায়ের বাড়িতে আমার বাচ্চাকে নিয়ে, সেই ভিডিওটা তোমরা হয়তো দেখে নিয়েছো। ওই ভিডিওটা আগে দিয়েছিলাম, কারণ ওই ভিডিওটা এডিট করে আগেই দিয়ে দিয়েছি, আর এটা আমার এডিট করতে একটু সময় লাগছিল, সেই জন্য আর কি একটু পরে দিলাম। তো এই যে দেখো এখন আমরা গাড়িতে উঠবো। আমার এই যে মাসি, মানে যে নার্সিংহোমের মাসিটা ছিল, সে এখন আমার বেবিকে গাড়িতে তুলে তুলে দিচ্ছে আর কি। আর এই ভিডিও এডিট করতে করতে আমার প্রায় 10 দিন পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। 5 দিন তো আমি নার্সিংহোমে ছিলাম, আর বাড়িতে এসে নিয়ে যখন সময় পাচ্ছি, বোঝোই তো বাচ্চা নিয়ে একটা ব্লগ এডিট করে রেডি করে পোস্ট করা কতটা মানে একটা মুশকিল ব্যাপার। এতদিন আমি বুঝতাম না, কিন্তু এখন বুঝতে পারছি। মানে বাচ্চাদের সময় মতন আমাদেরকে চলতে হবে আর কি, আমাদের সময় মতন ওরা চলবে না। তো সেই ফাঁকেই আমি এখন ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে পোস্ট করছি। আর আশা করছি ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এর পরের ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো।
আর এখন শুধু আমার ভিডিও না, এখন আমার ভিডিওতে আমাদের এই নতুন সদস্যকেও তোমরা কিন্তু দেখতে পাবে। তো আরও অনেক স্পেশাল স্পেশাল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। আরও সুন্দর সুন্দর ভিডিও করার চেষ্টা করব। আমি আগে বাড়িতে গিয়ে সুস্থ হয়ে নিই, আমার বেবিটাকে একদম মানে একটু ঠিকঠাকভাবে একটু মোটামুটি আর কি বড় হয়ে যাক, তারপর থেকে তোমাদের সঙ্গে আবারও আমি শুরু করব, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই যে দেখো এখন আমরা উঠে পড়েছি, আর এই যে দেখো আমার মেয়ে এখন তার পিসির কোলে উঠে দিদা বাড়ি যাচ্ছে। তো এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, তো আবারও বলছি, আর তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে দাও, কারণ এখন শুধু আমি একা না, আমার সঙ্গে কিন্তু আমার বেবিও এখন সুন্দর সুন্দর ভিডিও করবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাইকে টাটা।